সব মেয়েরা, এই ছেলেটা কই? নীলাদির নাতি।
Hello hello. যুগপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ।
অর্ঘ্য দিচ্ছেন পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। এবার অর্ঘ্য দিচ্ছেন পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ। আমাদের সকলের প্রণতি ঠাকুর মা স্বামীজির চরণে আমরা নিবেদন করছি। মঙ্গল দিকটা হবে। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতयो শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তপহারিণে।
এখন ঠাকুরমা স্বামীজির আরতির সঙ্গে সঙ্গে বেদিক মন্ত্রপাঠ। শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। অথ নারায়ণ উপনিষৎ। ওম অথ পুরুষ হবৈ নারায়ণ কাময়ত প্রজা সৃজেতে নারায়ণাৎ প্রাণ জায়তে মনঃ সর্বেন্দ্রিয়াণি চ খং বায়ুর্জ্যোতিরাপঃ পৃথিবী বিশ্বস্য ধারিণী নারায়ণাৎ ব্রহ্মা জায়তে নারায়ণাৎ রুদ্র জায়তে নারায়ণাদিন্দ্র জায়তে নারায়ণাৎ প্রজাপতয়ঃ প্রজায়ন্তে নারায়ণাদ্ দ্বাদশাদিত্য রুদ্রা বৃষভः সর্বাণি চ ছন্দাগংসি নারায়ণাদেব সমুৎপদ্যন্তে নারায়ণে প্রবর্তন্তে নারায়ণে প্রলীয়ন্তে। ওম অথ নিত্য নারায়ণः ব্রহ্মা নারায়ণः শিবশ্চ নারায়ণः শক্রশ্চ নারায়ণः দ্যাব্যা পৃথিব্যौ চ নারায়ণः কালশ্চ নারায়ণः দিশশ্চ নারায়ণः ঊর্ধ্বশ্চ নারায়ণः অধশ্চ নারায়ণः অন্তর্বহিশ্চ নারায়ণः নারায়ণ এবেদগं সর্বं যদ্ভূतं যচ্চ ভব্যं নিষ্কল নিরঞ্জন নির্বিকল্প নিরাখ্যাত শুদ্ধ দেব এক নারায়ণ ন দ্বিতীয় অস্তি কশ্চিৎ। য় এবं ভেদ স বিষ্ণুরেব ভবতি, স বিষ্ণুরেব ভবতি। ওমিত্যগ্রে ব্যাহরেत् নম ইতি পশ্চাৎ নারায়ণাৎ উপরিষ্টাৎ ওমিত্যেকাক্ষরं নম ইতি দ্বে অক্ষরে নারায়ণাদেতি পঞ্চ অক্ষরাণি। এতদ্ বৈ নারায়ণস্যাষ্টাক্ষরं পদं यो ह वै নারায়ণস্যাষ্টাক্ষরं পদমধ্যেতি অনপব্রব সর্বমায়ুরেতি বিন্দতে প্রাজাপত্য গৌরায় স্পোষं গৌপত্যं ততো মৃত্বত্বমশ্নুতে ততো মৃত্বত্বমশ্নুত ইতি। য় এবं ভেদ প্রত্যগানন্দं ব্রহ্মপুরুষं প্রণবস্বরূপम् অকার উকার মকার ইতি তানেকধা সমভরত তদেতদমিতি যমুক্তামুচ্যতে যোগী জন্ম সংসার বন্ধনাৎ। ওম নমো নারায়ণায়েতি মন্ত্রোপাসকः বৈকুণ্ঠ ভুবন লোকं গমিষ্যতি। তদিদं পদं পুণ্ডরীকं বিজ্ঞানঘनं তস্মাৎ তদেদাবন্মাত্রं ব্রহ্মণ্য দেবকে পুত্র ব্রহ্মণ্য মধুসূদनं সর্বভূতস্থমেকं নারায়ণं কারণরূপমকার পরব্রহ্মম এতদথর্বশিরয়োধীতে প্রাতরধিয়ানো রাত্রিকৃतं পাপं নাশয়তি সায়মধিয়ানো দিবসকৃतं পাপं নাশয়তি মাধ্যন্দিনমাদিত্যাভিমুখো ধিয়ান পঞ্চপাতকোপপাতকাৎ প্রমুচ্যতে সর্ববেদ পারায়ণ পুণ্যं লভতে। নারায়ণ সাयुজ্যমবাপ্নোতি, নারায়ণ সাयुজ্যমবাপ্নোতি। য় এবं ভেদ ইত্যুপনিষৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
ঠাকুর মা স্বামীজিকে অর্ঘ্য প্রদান এবং বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে আমাদের আজকের এই ভক্ত সম্মেলনের শুভ সূচনা হচ্ছে। এখন আমরা পূজনীয় মহারাজদের বরণ করে নেব। আমি মীরাদিকে অনুরোধ করছি, তোমরা এসো, বাচ্চারা এসো। প্রথমেই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজকে আমরা শ্রদ্ধা জানাবো, আমরা বরণ করে নেব। আপনারা জানেন মহারাজ Ramakrishna Mission স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি ও সাংস্কৃতিক ভবনের সম্পাদকের দায়িত্বে রয়েছেন এখন।
হ্যাঁ, এবার পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সোমাত্মানন্দজি মহারাজ রয়েছেন, তাকে আমরা শ্রদ্ধা জানাবো, বরণ করে নেব। প্রথমে দুই খুদে আমাদের মধ্যে রয়েছে, চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে মহারাজদের। একই সঙ্গে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ এবং পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজকেও। এবার মহারাজদের পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হবে। প্রথমেই স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission, স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি এবং সাংস্কৃতিক ভবন, কলকাতা। রয়েছেন পূজনীয় স্বামী সোমাত্মানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission আশ্রম, আসানসোল। পুষ্পস্তবক দেওয়া হচ্ছে শ্রদ্ধার সহ এবং ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। এবার পুষ্পস্তবক তুলে দেওয়া হবে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজকে, সম্পাদক Ramakrishna Mission আশ্রম, মনসাদ্বীপ। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হলো। পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ, Ramakrishna Mission, Belgharia students home.
সঙ্গীত একটি অন্যতম মাধ্যম ঈশ্বরের কাছে পৌঁছনোর। যে কোনো শুভ কাজেই আমরা সঙ্গীত দিয়ে শুরু করি। আজকেও উদ্বোধনী সঙ্গীত হবে। এরপর আমি পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজকে অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য। সঙ্গে তবলায় রয়েছেন শ্রী গৌতম পাল।
তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবা, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবা, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ঠাকুর তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। তুমি নিত্য সর্বজীবে কর তুমি ভব পার। তুমি নিত্য সর্বজীবে কর তুমি ভব পার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ঠাকুর তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। তুমি শুদ্ধ পরমহংস, পূর্ণ ব্রহ্মের তুমি অংশ প্রভু।
তুমি শুদ্ধ পরমহংস, পূর্ণ ব্রহ্মের তুমি অংশ প্রভু। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ঠাকুর তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ঠাকুর তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ঠাকুর তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
হ্যালো। যিনি রাম, যিনি কৃষ্ণ, যিনি কৃপা পারাবার, তিনি প্রভু রাম ও কৃষ্ণ যুগে যুগে অবতার। মহারাজকে প্রণাম জানাই। গৌতম বাবু ছিলেন সঙ্গে তবলায়, তাকেও অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন স্বাগত ভাষণ শুনে নেব। স্বাগত ভাষণের জন্য আমি অনুরোধ করছি শ্রীমতী মীরা গায়েনকে।
আজ 23শে ফেব্রুয়ারি রবিবার 2025 আসানসোল শ্রীরামকৃষ্ণ-সারদা রামনাম সঙ্ঘ কর্তৃক আয়োজিত শ্রীরামকৃষ্ণ সারদা বিবেকানন্দ ভাবানুরাগী চতুর্থ সম্মেলনে উপস্থিত পরম পূজনীয় স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটে কলকাতাকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম ও স্বাগত জানাই।
প্রণাম ও স্বাগত জানাই আসানসোল Ramakrishna Mission আশ্রমের সম্পাদক পরম পূজনীয় স্বামী সোমাত্মানন্দজি মহারাজকে। মনসাদ্বীপ থেকে আগত Ramakrishna Mission আশ্রমের সম্পাদক পরম পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজকে আমাদের ভুলুণ্ঠিত প্রণাম ও স্বাগত জানাই। অনুরূপে স্বাগত ও সশ্রদ্ধ প্রণাম জানাই Ramakrishna Mission কলিকাতা বিদ্যার্থী আশ্রমের পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ ও বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী মাননীয় শ্রী জীবন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। পূজনীয় মহারাজগণ তাদের মহাব্যস্ততার মধ্যেও আমাদের এই ক্ষুদ্র সংঘের অনুষ্ঠানে আসার জন্য আমাদের অন্তরের কৃতজ্ঞতা ও আনন্দ ব্যক্ত করছি। মকর সংক্রান্তির মহালগ্নে মহাতীর্থ গঙ্গাসাগরে অমৃত স্নান সদ্য সমাপ্ত হয়েছে এবং প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভ মেলার অমৃত স্নান সমাপ্ত হতে চলেছে। দেশ বিদেশাগত অসংখ্য সাধু সন্ন্যাসী ও পুণ্যকামী ভক্তদের অংশগ্রহণে এই অমৃত স্নান ধর্মপ্রাণ ভারতের এক উজ্জ্বল অধ্যায়ের পূর্ণতা দান করেছে। কিন্তু মানব মনের অজ্ঞান অন্ধকার যে কিছুতেই দূর হচ্ছে না। ভগবান শঙ্করাচার্য তার চরপট পঞ্জরিকা স্তোত্রে বলেছেন, কুরুতে গঙ্গা সাগর গমনং ব্রত পরিপালনম অথবা দানম জ্ঞানবিহীন সর্বমাতেন মুক্তিং ন ভজতি জন্ম শতেন। মানব মনের অজ্ঞান অন্ধকার দূর করে সত্যম শিবম সুন্দর মেরা উজ্জ্বল বিভয় হৃদয় সমুদ্ভাসিত করতে, সংশয় রাক্ষসকে বধ করে চিরশান্তির অধিকারী হতে, কাম কাঞ্চনের মোহ থেকে মুক্ত হয়ে চৈতন্যের আলোকে জাগরিত হয়ে মানুষরূপী প্রত্যক্ষ দেবতার পূজায় ব্রতী হতে প্রয়োজন যুগ দেবতা শ্রীরামকৃষ্ণ, জগজ্জননী শ্রীমা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ। সংসারের শত প্রলোভনকে উপেক্ষা করে কেবলমাত্র ঠাকুর মা স্বামীজিকে ভালোবেসে যে সকল ভক্তবৃন্দ আজ এখানে উপস্থিত হয়েছেন তাদেরও আন্তরিকভাবে স্বাগত ও নমস্কার জানাই। Pranaram চ্যানেলের সকল দর্শকদেরও স্বাগত জানাই, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ভক্ত সম্মেলনকে বাস্তবায়িত করতে সাহায্য করেছেন। সেই সহৃদয় ব্যক্তিদের আন্তরিকতা ও ইতিবাচক মনোভাবকে স্বাগত জানাই। সবাইকে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরামকৃষ্ণদেব জয়।
স্বাগত ভাষণের পর আমরা আমাদের আজকের যে মূল অনুষ্ঠান ভক্তসম্মেলন এবং বিভিন্ন মহারাজদের যে অমীয় ভাষণ আমরা শুনব, আমরা তাতে প্রবেশ করছি। প্রথমেই আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানিয়ে আমন্ত্রণ জানাবো শ্রীমৎ স্বামী সোমাত্মানন্দজি মহারাজকে।